শোনা দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা আসছি একজন অসহায় গরিব এবং গৃহস্থ করে মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা শোনার চেষ্টা করবো বা কী সমস্যা তার সাথে পরিচিত হই। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
আছে কোনো রকম।
বোন আপনাদের দেশের কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে মাদারীপুর।
মা দেখো। তো আপা আপনার ফ্যামিলি কী আছে একটু বলবেন?
ফ্যামিলিতে আমার দাদি আছে আর আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আব্বা মা নাই?
না, আমার বাবা মা গেলের মারা গেছে।
মারা গেছে। কে মারা গেল আপা?
হুম। এই যে এমনি মারা গেছে, এই অসুখ হয়েছিল, অসুখ হওয়া মারা গেছিল গেলের মা।
ও রোড
তারপরে ওই বাবা টেনশন করতে করতে ওইরকম স্ট্রোক করছে।
বাবা মারা গেছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে আপনি কী পরিস্থিতির মধ্যে আছেন বা কী কাজ করেন আপনি একটু বলবেন?
এখন এই যে এই আমার একটা চাচাতো বোন আছে, এর বাড়িতে সেলাই মেশিনের কাজ করে। আমাকে বাড়ির থেকে মনে হয় আধা ঘন্টা লাগে যেতে।
আধা ঘন্টা।
হুম।
ও তো অনেক দূর। আচ্ছা,
ওই আর কি 4-5টা সেলাই মেশিন আছে, আমরা 4-5টা মেয়ে একসাথে যাইয়ে ওই আমার চাচাতো বোনের বাড়িতে কাজ করি আমরা।
কাজ করেন না? আচ্ছা, সকাল কটার সময় যান আপা?
এই যে যাই নিজের বাসার কাজ কাম করে থুয়ে পরে 9টার দিক দিয়ে যাই, 8টা 9টার দিক দিয়ে যাই।
যান না? কটা পর্যন্ত কাজ করেন ওখানে? 5টা ছাড়া বা যত পর্যন্ত কাজ থাকে?
এই করি 5টা পর্যন্ত কাজ করি। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত কাজ থাকে ততক্ষণ পর্যন্তই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি ওখানে কয় টাকা দেয় আপনাকে দৈনিক?
আমাকে ওই দেয় মাসে তো দেয় না, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়।
হুম
যে প্রতিদিনের টাকা প্রতিদিন না দিলে তো আর আমার সংসারটা চলে না।
হুম। তো বোন, এই যে যদি যেন কাজে কাজ করেন, কাজ ক্ষেত্রে সময় অনেক সময় দেখা যায় আপনার কাজে ভুল হতে পারে বা অনেক সময় সুতা কেটে যায় বা কাপড় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সে আপনার সাথে কোনো খারাপ আচরণ করে ওই
করেই তো বকা দেয় মানুষ এসে বকা দেয়। আবার ওই আমার চাচাতো বোন উনি তো ওই মাস্টার।
ও মানে সে তো মালিক, সে আপনার সাথে খারাপ আচরণ করে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, বকা দেয় যে এরম করে কাজ করো, পরের জিনিস নষ্ট করো, এটা তো আমার দিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে তার তো বকে দিতে হবে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকেই তো অনেক কথা বলে, নষ্ট হয়ে গেলে গা মানুষে বকা দেয়, আর যে ভালো হয় তো মানুষ প্রশংসা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি দৈনিক ক টাকা দেয়? দৈনিক না মাসে বা সপ্তাহে?
ধর এই যে আমার তো কোনো আমার ভাই নাই, বড় ভাই নাই, বোন নাই যে আমার কামাই করে খাওয়াবে।
হুম
আমার দাদিটা আগে কাজ করে না, এখন আমার রোজেরটা রোজই দেয়, প্রতিদিন এটা প্রতিদিনই দেয়।
হুম। দিনে ক টাকা দেয় দৈনিক এখন?
এই 300 করে দেয়।
300 না?
হুম।
আচ্ছা, দেখা যায় কাজ 500-700 টাকা হয়, আপনার অত টাকা দেয় না?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে 300 দেয়, কত সময় 200 দেয়, এইরকমই আর কি। দিয়ে সংসারটা কোনো মতো আর কি চলে। আর যদি নিজের সেলাই মেশিন থাকতো তাহলে তো নিজেরই যা থাকতো নিজেরই হইতো।
হুম।
পরের তো আর পরের বাসায় কাজ করলে তো এই টাকা তার আমার হয় না।
ও না না না।
যা কাজ করবো সব ওই ভাগ করে আর কি, আমরা যে কজনে কাজ করি তারা দেয় হেও রাখে এইভাবে।
হুম।
আর যদি নিজের সেলাই মেশিন থাকতো নিজের বাড়িতে বসে কাজ করতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কী করবো, নিজের একটা বড় ভাই নাই যে সেলাই মেশিন কিনে দিব।
সেই ভাগ্য নাই।
আচ্ছা আচ্ছা। তো আপা এখন কি আপনি বয়স কত চলতেছে এখন বর্তমানে?
আমার 20 বছর।
হুম, 20 বছর। আপনি ভালোবাসা বা বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ের শাদী করি নাই এখনো।
তা বিয়ে শাদী করার ইচ্ছা আছে না?
আছে তো, ইচ্ছা আছে।
তো আপনার কীরকম মানুষ আপনার পছন্দ?
কিরম মানুষ যেমনই হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে সারা জীবনের জন্য, সেইরকমই একটা মানুষ হলে, যে মানুষ যেমনই হোক, 30 হোক 40 হোক, তা আমার দেখার বিষয় নয়।
হুম, হ্যাঁ,
যে আমার চারটে সুখ ডাইল ভাত খাওয়াইতে পারবে, মনের মতো মানুষ হবে, সুখের দুঃখে যে আমার পাশে থাকবে, সেইরকমই একটা মানুষ চাই আমি।
একটা মনে মানুষ বা ভালোবাসা মানুষ হবে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কতজন আছে ওই যে মানুষের মুখে শুনে ফোন দিয়ে আজে বাজে পেশাল পারে, কিন্তু আজে বাজে পেশাল পারলে আমারটাকে ফোন দিবেন না।
হুম
যে ভালোবাসবেন, মন থেকে পাশে থাকবেন, সেই আমারটা ফোন দিবেন।
হুম। আচ্ছা আচ্ছা। বোন আপনার কি মোবাইল নাম্বার আছে সাথে?
আছে।
একটু বলতে পারবেন, মুখস্থ আছে?
মোবাইল নাম্বার মুখস্থ তো নাই। এই যে
আচ্ছা বোন, আপনার নাম কি বলছিলেন আপা?
আমার নাম হাদিসা।
হাদিসা। আচ্ছা, তো দর্শক হাদিসা আপা নাম্বার বলেছি। হাদিসা আপা নাম্বার হচ্ছে গ্রাম নাম্বার 01765873893। দর্শক নাম্বার আমি আর বলছি 01765873893। ওই নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। আর কি জানি মনে হইলো যে আপনি কইলেন যে বিয়ে শাদী বসবেন না, বিয়ের শাদী বসবো কেমন?
হুম
আমরা গরিব মানুষ দেখে কেউ বিয়ের আর কি এখন তো আর কি ই করি নাই, কিন্তু প্রেম করতে চাইছে ছেলেরা, কিন্তু তার বাবা মারা বলছে যে গরিব মেয়ে ওনারা বিয়ে করে কি করবে, এর জন্য আর কি এরা বড় লোক দিকে আর কি গরিব মানুষ থেকে আর কেউ জিগা, আর যারা ভালো মনের মানুষ তারা গরিব মানুষের জিগায়।
হুম। ও তারা একটু বড় লোক এই জন্য না? আচ্ছা আচ্ছা। হুম, ঠিক আছে না?
হুম
আচ্ছা আচ্ছা। তো আপা আপনি শুনছিলাম আপনার নাকি মোবাইল হারানো গেছে বা কেউ হারানো গেল, একটু বলুন আপা।
হুম। হারানো গেছে, এই যে মোবাইল থুয়ে চাষে দিয়ে ঘুমিয়েছিলাম রাতের বেলায়, জানালা দিয়ে মোবাইলটা লয়ে গেছে চুরি করে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর
তো এখন তো একটা মোবাইল না থাকলে অনেক অসুবিধা, তাই না? ফোন ফোন বা যোগাযোগ সমস্যা হয়।
ওইটাই তো
আচ্ছা।
মোবাইল যদি যে আমার দায়িত্ব নিতে চায় সারা জীবনের জন্য, আমার পাশে থাকতে চায়, যে আমার ভালোবাসবে মন থেকে, টাকা পয়সা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না।
না না না।
দুটো মন যদি এক হয় তারাই সেখানে সে যদি আমার ভালোবাসে শোন তো সেই আমার দেবে, আমার কি বলা লাগবো?
হুম। না না আপা।
শোন, সে যদি আমার কিনে দেয় তা আমার সাথে ভিডিও মোবাইলে যোগাযোগ করতে পারবে, কিন্তু এখন আমার বাটাম মোবাইল আছে।
তো আচ্ছা আচ্ছা, তার নাম্বারটা, আচ্ছা নাম্বারটা বলতেছি 01765873893। তো এই নাম্বার সাথে যদি কোনো দর্শকের ফোন দেয় আপনি কথা বলুন আপা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার একটাই অনুরোধ, যে ফোন দেবেন, যে আমার পাশে দাঁড়াইতে চাইবেন সেই আমারটা ফোন দেবেন। ও চাচাই কোনো একটা অসহায় মেয়েরে কোনো এই করেন না, ডিস্টার্ব করেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আসলে বিদেশি সবাই ভালো সুস্থ থাকবেন। আপা আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।